ছায়া প্রকাশনী, ক্লাস 11, ঘর্ষণ অধ্যায়ের একটি MCQ, question number 8। Small l দৈর্ঘ্যের একটি সুষম শিকল একটি অমসৃণ টেবিলের উপর আছে এবং তার দৈর্ঘ্যের 1/n অংশ টেবিলের কিনারা থেকে ঝুলছে। যদি শিকলটি টেবিল থেকে পড়ে যাওয়ার উপক্রম করে, তবে শিকল ও টেবিলের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক হবে option A 1/n, option B 1/n - 1, option C 1/n + 1, option D n - 1/n + 1। ধরি টেবিল ও শিকলের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক মিউ এবং শিকলের ভর স্মল এম। শিকলের দৈর্ঘ্য দেওয়া আছে স্মল এল, অতএব একক দৈর্ঘ্যে ভর হবে small m by small l। শিকলের দৈর্ঘ্যের 1/n অংশ অর্থাৎ এল বাই এন দৈর্ঘ্য টেবিল থেকে ঝুলে আছে। ঝুলে থাকা অংশের ভর হবে ঝুলে থাকা অংশের দৈর্ঘ্য ইন্টু একক দৈর্ঘ্যের ভর সমান m by l into l by n সমান এম বাই এন। অতএব ঝুলে থাকা অংশের ওজন হবে এম জি বাই এন। টেবিলের ওপরে থাকা অংশের ভর হবে m minus m by n সমান m into one minus one by n। অতএব টেবিলের ওপরে থাকা অংশের ওজন হবে m into one minus one by n into g। ঝুলে থাকা অংশের ওজনের জন্য টান টি সমান হবে এম জি বাই এন। এই টান সীমাস্থ ঘর্ষণ বলের সমান হলে শিকলটি পড়ার উপক্রম করবে। টেবিল ও শিকলের মধ্যে সীমাস্থ ঘর্ষণ বল এফ সমান মিউ এন সমান mu m into one minus one by n g। শর্তানুসারে mu m into one minus one by n into g সমান এম জি বাই এন। উভয় পক্ষ থেকে এম জি কেটে যাবে, সুতরাং থাকবে সমীকরণ mu into one minus one by n সমান ওয়ান বাই এন বা mu into n minus one by n is equal to one by n বা mu is equal to one by n minus one। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।